দুপুরের মেনুতে যদি থাকে এরকম এক বাটি ভর্তা, তাহলে তো আর ভাত খেতে দেরি নয়। তাই তো চলে আসলাম তাড়াতাড়ি করে ভাত খেতে। ভর্তা ভাত খাওয়ার মজাটা শুধু ভর্তা লাভাররাই বুঝবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভর্তা পছন্দ করে না এরকম মানুষ হাতে গোনা কিন্তু খুব কমই আছে। যাই হোক, তাই তো আজ আমি ভর্তা লাভারদের জন্য ভর্তার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি বেগুনের ভর্তা বানাবো। সচরাচর আমরা বেগুন পুড়িয়ে কিংবা ভেজে ভর্তা বানিয়ে থাকি। আজ একটু ভিন্ন স্টাইলে ভর্তা বানাবো। এভাবে ভর্তা বানালেও ভর্তার টেস্টটা বেড়ে যায় বহুগুণ। এখানে আমি একটি বেগুন এবং দুটি টমেটো নিয়েছি। বেগুনের সাইজটা বড় হওয়াতে আমি মাঝ দিয়ে কেটে নিয়েছি। তারপরে একটি প্যানে পানি গরম করে তার ভিতরে দিয়েছি বেগুন আর টমেটো সিদ্ধ হওয়ার জন্য। বেগুনগুলো একটু উল্টিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে বেগুনগুলো ঠান্ডা করে নিব। দেন আমি বেগুনের উপরে ছিকলাগুলো হাত দিয়ে উঠিয়ে নিব। আর একটা কথা, বেগুন কিন্তু অ্যালার্জির এক অন্যতম জিনিস। আমার দেওয়া রেসিপি খেয়ে কেউ যদি সারা রাত্রে ঘুমাতে না পারে, তাতে কিন্তু বাপু আমার দোষ নেই, সেটা কিন্তু আমি আগেই বলে রাখলাম। আমার কাছে এই ভর্তাটা গরম ভাত কিংবা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলেও রুটি কিংবা পরোটার সাথে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যাই হোক, এখন আমি বেগুন আর টমেটোগুলো হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নেব। দেন অন্য একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষা তেল দিয়েও করতে পারেন। দেন দুটি শুকনো মরিচ মাঝ দিয়ে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি এবং খানিকটা রসুন কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার জন্য কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়ো, একদম সামান্য। দিয়ে দিব লবণ, একটুখানি জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নেব। দেন দিয়ে দিব আগে পেস্ট করে রাখা বেগুন আর সেই টমেটোগুলো। এখন এগুলোকে ভালোভাবে পেঁয়াজ মরিচের সাথে মেখে নিতে হবে। এখানে বেগুন আর টমেটো থেকে যে পানি বের হবে এটা দিয়ে এটা রান্না হয়ে যাবে, এক্সট্রা কোনো পানি দিতে হবে না। এখন চুলার আঁচটা মিডিয়াম রেখে এটাকে ভেজে বা ভুনা করে নিতে হবে। ভর্তা মানে একটু জাল তো হতেই হবে, তাই আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়ো আর একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমার মনে হলো হয়তো ঝালটা একটু কম হতে পারে, তাই। এই তো এখানে বেগুনের ভর্তাটা অলরেডি হয়ে গেছে। কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাগুলো ভর্তার সাথে মেখে নিলেই আমার ভর্তাটা রান্না একদম কমপ্লিট। কোনো ঝামেলা ছাড়াই একদম সহজভাবে আমার বেগুনের ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেল। আমার মতো যারা ভর্তা লাভার আছো তারা এখনই গিয়ে একবার বানিয়ে ফেলো।